একটি মর্মান্তিক ঘটনা রাজধানীর prime asia বিশ্ববিদ্যালয়ে ঘটে গিয়েছে। একজন ছাত্রকে অনেকজন মিলে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আর এটা নিয়ে পুরো বাংলাদেশে চাঞ্চল্য শুরু হয়ে গিয়েছে। পুরা দেশ ওই যে ছেলেটাকে হত্যা করা হয়েছে তার পক্ষে আন্দোলনে নেমে গিয়েছে। একটা পরিবার, ছেলেটার মা আর্তনাদ করতেছে, দুইটা মেয়ে যারা পুরা বাংলাদেশের কাছে ভিলেন হয়ে গিয়েছে, আটটি ছেলে যাদের জীবনের সুন্দর দিনগুলা সমাপ্তি হয়ে গিয়েছে প্রায় বলা যায়। আর এই সব ঘটনার পোস্টমর্টেম করব আমরা আজকের ভিডিওতে। কি হয়েছিল সেদিন, কেন হত্যা করা হলো, এখানে রাজনীতির কোনো খেলা আছে কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি যে যেই সব ছেলেদের নাম রয়েছে আসামি হিসেবে সেই সব ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, আর যেই ছেলেটাকে হত্যা করা হয়েছে তাকে বলা হচ্ছে সে বিএনপির বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা। তো এখানে রাজনীতির কোনো বিষয় কি আছে সেটাও আমরা বিশ্লেষণ করে বার করব। তো বন্ধুরা চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome to the news Duniya. Main ঘটনায় যদি আমরা আসি, উনিশ এপ্রিল বিকাল চারটার দিকে বন্ধুরা ঢাকার বনানীতে অবস্থিত prime asia বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘটনাটা ঘটে। নিহত স্টুডেন্টের নাম জাহিদুল ইসলাম পারভেজ, উনার বয়স তেইশ বছর। উনি উক্ত বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ও ইঞ্জিনিয়ারিং শাখার ছাত্র। প্রত্যক্ষদর্শী এবং পুলিশের সূত্র মতে জানা যায় যে বন্ধুরা, পারভেজ তার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসেছিলেন এবং একটি জায়গায় উনি নাস্তা করতেছিলেন। ওই সময় ওই বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্রী তার পাশ দিয়ে যাচ্ছিলেন বা ওইখানে অবস্থান করতেছিলেন। তখন জাহিদ কোনোভাবে তাদের দিকে চোখ পড়ে এবং তিনি অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে তাদের দিকে তাকিয়েই হয়তোবা হেসে দিয়েছিলেন এবং সেই ঘটনার জের ধরেই বিরোধের সূত্রপাত হয় এবং সেটা প্রিন্সিপাল, I am sorry, বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে যায় এবং সেই বিষয়টা প্রক্টরের মাধ্যমেই মীমাংসিত হয়ে যায়। কিন্তু তারপরেও এই দুইটা মেয়ে বিষয়টা অনেক বাড়িয়ে তোলে এবং সেই বিষয়টা বাড়ানোর পর তারা, এই মেয়ে তার বয়ফ্রেন্ড আর এই মেয়ে তার বয়ফ্রেন্ড, দুইজনই তার দুই বয়ফ্রেন্ডকে খবর দেয় এবং সেই দুই বয়ফ্রেন্ড তাদের কিশোর গ্যাংদের খবর দেয় এবং সেই পুরা কিশোর গ্যাং এসে ছেলেকে আঘাত করে, জাহিদুল ইসলাম পারভেজকে আঘাত করে এবং সে নিজের জীবন বাঁচাতে কলেজ গেটের, আমি বারবার কলেজ বলতেছি, বিশ্ববিদ্যালয় গেটের ভিতরে ঢুকে যায়, কিন্তু এর আগেই তাকে ছুরিকাঘাত করে দেওয়া হয় এবং সেই ছুরিকাঘাতের পর ফলেই জাহিদুল ইসলামের মৃত্যু হয়। এই মামলায় আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে জাহিদুল ইসলামের মামাতো ভাই বনানী থানায় একটি মামলা করেছেন, যেই মামলায় প্রধান আসামি করা হয়েছে আট জন ছেলেকে, যারা কিশোর গ্যাংয়ের সদস্য এবং এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের দুইজন নেতাও আছেন। আরও অজ্ঞাতনামা হিসেবে বিশ জনকে আসামি করে মামলাটা বনানী থানায় দাখিল করা হয়েছে এবং পুলিশ তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে আসামিদেরকে গ্রেফতার করার জন্য। এখন বন্ধুরা, আমরা যদি রাজনীতির প্রসঙ্গে আসি, এখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। অন্যদিকে বলা হচ্ছে বিএনপির একজন অন্যতম ছাত্রদল নেতাকে হত্যা করা হয়েছে। এটা রাজনৈতিক একটা মোড় নিয়ে নিচ্ছে, কিন্তু জাহিদুল ইসলামের পরিবার থেকে স্পষ্টভাবে বলা হয়েছে এতে রাজনৈতিক কোনো সংযোগ নেই, এটা পার্সোনাল বা ব্যক্তিগত দ্বন্দ্বের কারণেই জাহিদুল ইসলামের উপর এই অ্যাটাকটা করা হয়েছে এবং জাহিদুল ইসলামের প্রাণহানি হয়েছে। তো বন্ধুরা, বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর দোষীদের শাস্তি তো অবশ্যই আমরা চাইব, খুবই তাড়াতাড়ি যেন শাস্তিটা হয়। আপনারা কি বলেন? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।